আলহামদুলিল্লাহ ভাইয়া, বরাবরের মতো this is our fifth event. সব কিছু খুব ভালো ছিল, সবাই খুব হ্যাপি। আলহামদুলিল্লাহ অনেক সাকসেসফুল আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্রাউডটা থেকে যে কতখানি সাকসেসফুল আমরা। আর এই তো ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে ভেরি সুন আরও বড় করে কিছু করার। অ্যাকচুয়ালি এইবার আমাদের এখানে করাটা খুবই আনফর্চুনেট, আমাদের আরও বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের ভেন্যুটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যাওয়াতে আমাদের খুব রাশ করে এখানে নেওয়া। বাট ইনশাল্লাহ আমাদের যে কোরবানি ঈদের আগে ইভেন্টটা হবে সেটা অনেক বেটার প্লেস এবং আরও বড় পরিসরে হবে। আপনারা দেখতেই পেয়েছেন যে আমাদের বাইরে কিন্তু আমরা মার্কি হায়ার করতে হয়েছে, আমরা স্টল জায়গা দিতে পারিনি ভেতরে, তো আমাদের অনেক স্টল আমাদের না করে দিতে হয়েছে। বাট নেক্সট টাইম ইনশাল্লাহ যাদেরকে এবার দিতে পারিনি, নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ তাদের জন্য জায়গা করে দেব।
আজকে আমাদের প্রায় 35টার মতো স্টল গিয়েছে, যেখানে হোম ডেকোর ছিল, আবায়া স্টল, থ্রি পিসের স্টল ছিল, শাড়ি, ফুড, জুয়েলারি, একটা ঈদ মেলায় যা যা থাকার সব কিছুই কিন্তু আমাদের মেলায় ছিল। পরিপূর্ণ একটা ঈদ মেলা বলবো আজকে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেলাটা কিন্তু জনসমাগমে একদম ভরপুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এখনো
এখন বাজে 6টা, কিন্তু স্টিল একদম দুপুর 12টা থেকে যেই ভিড় ছিল, একদম এখন পর্যন্ত সেই ভিড়টাই কিন্তু চলছে।
একদম 12টা থেকে যেরকম সেরকম এখনো।
Thank you সবাইকে আসার জন্য। আমি সকালবেলা অনেক ভয়ে ছিলাম, কারণ বৃষ্টির জন্য ভাবছিলাম যে আজকে মনে হয় কেউ আসবে না, বাট আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য একটা হিউজ ইয়ে যে আমাদেরকে অনেকে এত ভালোবাসে, সবাই আসছে, বৃষ্টির মধ্যেও সবাই আসছে। আগের বরাবরের মতো আজকে ক্রাউড হইছে আলহামদুলিল্লাহ। তো আর মেয়েরা বেশি আসে।
না, আমরা একটু ভয়ে ছিলাম না আপা? হ্যাঁ,
আসলে মেইন জিনিসটা হচ্ছে এই যে কাপড়ের স্টলগুলা, সালোয়ার কামিজ, শাড়ি, এরপরে জুয়েলারি, এর জন্য। এরপরে আমরা যে একসাথে একটু এনজয় করি, এটা হয় না। তো এই মেলার মধ্যে হয় আর কি, মনে করেন মেয়েদের মিলন মেলা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ফিডব্যাক কি আপনাদের?
আচ্ছা, আমি একটু একটা ছোট্ট করে বলি যে আমাদের একটা ভয় ছিল যে নর্মালি যে ক্রাউডটা আমাদের হয় এই ভেন্যুতে আমরা একটা জায়গা দিতে পারবো কিনা। তো বৃষ্টি হওয়াতে আমরা একটু কম হয়েছে, তারপরেও কিন্তু আমরা এত প্যাকড। তো আমাদের কাছে মনে হচ্ছে যে বৃষ্টি হওয়াতে মনে হয় ভালোই হলো।
আমি সকালবেলা অনেক ভয় পাইছি যে আমার মনে হয়েছে আজকে কিন্তু কেউ আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই আমাদের তিনজনের পক্ষ থেকে যে
অনেক ধন্যবাদ। তারপরে এত মানুষ,
আজকে বুঝলাম যে সবাই আমাদেরকে আসলে অনেক ভালোবাসে।
আসলে অনেক ভালোবাসে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে thank you.
প্রথমবারের মতো এই মেলাতে এসেছি অ্যান্ড আমি প্রথমবারের মতো এই মেলাতেও জয়েন করেছি। তো প্রথম আমি আসছি অনেক প্রথমে, 3:30 3টার দিকে আমি চলে আসছিলাম। এসেই আমি ভিড়ের ঠেলায় ঢুকতে পারতেছিলাম না, এত ভিড় ছিল মাশাল্লাহ। আপুদের মানে এই মেলা যে এত ভিড় হয় আমি দেখেই খুশি হয়ে গেছি।
সবগুলো স্টলে সেই পরিমাণে সেল হচ্ছে এবং সবাই অনেক হ্যাপি। সবাই বলতেছিল যে ওদের অনেক অনেক সেল হয়েছে মাশাআল্লাহ।
আমি সবসময় মানে এইবার দিয়ে আমি মনে হয় তিনবার আপুদের মেলায় অ্যাটেন্ড করলাম। সো তিনবারই একদম হাউসফুল মেলা এবং সব ওনাররাও অনেক হ্যাপি। আর মানে ঈদের আগে একটা ঈদের আমেজ, সেটা কিন্তু অলরেডি আমি টের পাচ্ছি আসার পরে। আমি যদিও একটু লেট করে আসছি, এখন পুরা হলটাই ভরা। সো আমার নিজেরই এখন পর্যন্ত ভালোভাবে ঘুরে দেখা হয় নাই, যতটুকু দেখলাম যে সবাই মোটামুটি খুব এনজয় করে শপিং করছে। সো আলহামদুলিল্লাহ। এবং আমরা আপুদের কাছে এবার চাবো যে আরো বড় হল চাই, ঠিক
ইনশাআল্লাহ,
বড় হল চাই আমরা, না সেটাই।
আছে, আরো বড় হল চাই, এই ছোট হলে হচ্ছে না।
নেক্সট টাইম ইনশাআল্লাহ।
সো ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আরো বেটার কিছু পাবো আপুদের
এই
হ্যাঁ,
থেকে।
আরো বড় হলে হইতো আপু, বাট আমরা তো চাপে পড়ে এই হলটা নিছি।
ইনশাল্লাহ বড় কোনো কিছু আমরা পাবো। না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে
সেটাই।
It was very
হলটা ছিল ওইটা suddenly
O
unfortunate this time.
না,
it's okay,
ই হয়ে গেছে।
নেক্সট টাইম আমরা আশা করবো যাতে অনেক বড় যাতে হল হয়, যাতে আমরা আরো মানে ভালোভাবে
কোনো সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এক্সপ্লোর করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।